আমল আর দৃষ্টিভঙ্গি দুইটা কি এক জিনিস? আমল, আপনি ভালো আমল করতে পারেন, নামাজ রোজা সবই করেন, কিন্তু দৃষ্টিভঙ্গি আপনার খারাপ হতে পারে। দৃষ্টিভঙ্গি মানে মন মানসিকতা, চিন্তা চেতনা। আপনি কোন মন মানসিকতার মানুষ, আপনি কি চিন্তা চেতনার মানুষ, এটা হলো দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গি নির্ভর করে এলেমের উপরে, জ্ঞানের উপরে। জ্ঞানের কারণে মানুষের দৃষ্টিভঙ্গি সমস্যা থাকে, সে বোঝে না, এ কারণে তার মতো করে সে একটা ভাবে, একটা কিছু বলে, এটার নাম হলো দৃষ্টিভঙ্গি। তা আমাদের আমল এবং দৃষ্টিভঙ্গির দুইটাই পরিবর্তন করা লাগে। এই কারণে এই বিষয়টার উপরে একটু কথা বলি। ইমাম এবং মুসল্লি এই দুই পক্ষেরই একটা দৃষ্টিভঙ্গি থাকা দরকার। ইমামের মুসল্লিদের প্রতি কেমন দৃষ্টিভঙ্গি হবে এবং মুসল্লিদের ইমামের প্রতি কেমন দৃষ্টিভঙ্গি হবে, এটা হলো প্রশ্ন। ইমাম মুসল্লিদেরকে কোন দৃষ্টিতে দেখবে আর মুসল্লিরা ইমামকে, আলেমদেরকে কোন দৃষ্টিতে দেখবে? আমি যদি মনে করি, আমার দৃষ্টিভঙ্গি বলতেছি, আমি যদি মনে করি যে মুসল্লিদের যা হয় হোক, ওগুলো বিষয়ে আমার কোনো সমস্যা নাই, আমি মাস গেলেই তো বেতন পাচ্ছি, কারোর সাথে কোনো ফেতনা ফাসাদ না হইলেই আমার হয়েছে, আমি একেবারে গোল আলুর মতো মনে করেন যে সমাজের সুদখোর, ঘুষখোর, গাঞ্জাখোর সবার কাছে আমি ভালো। বলেন, একজন ইমাম গ্রামের সব মানুষের কাছেই যদি ভালো হয়, ভালো মন্দ চোর বাটপার সব মানুষের কাছে যদি ইমামটা ভালো হয়, তাহলে কি সেই ইমাম ভালো? 14 বছর 15 বছর আমি চাকরি করলাম, আমার উপরে পুরো গ্রামের মানুষ সন্তুষ্ট, সবার কাছেই আমি ভালো, তাহলে আমি সেই ভালো হলো। আর আরেকজন এক বছর চাকরি করতে পারলো না, ও চাকরি আউট, ও ভালো না, সবার কাছে ভালো হতে পারে না, সে খারাপ হলো। গাঁজাখোর, জুয়াখোর, চোর, বাটপার, সুদখোর, ঘুষখোর, এরা যদি ইমামের উপরে সন্তুষ্ট থাকে, খুশি থাকে, তাহলে বোঝা যাবে যে সে ইমামই না।
অন্যায়কারীদের ইমামের উপরে জ্বলে পুড়ে ছাই হওয়া লাগবে। ইমামকে দেখলে তাদের জ্বলে পুড়ে ছাই হওয়া লাগবে, তাহলে সে সঠিক হবে। কথা বুঝতে পারছেন? সব মানুষের কাছেই মসজিদের ইমাম আলেমরা ভালো হতে পারবে না। কোন হুজুর যদি সব হুজুরের কাছেই ভালো, সব মানুষের কাছেই ভালো হয়, তাহলে বুঝতে হবে মানে মসজিদের মেম্বারে বসে এমন ভাবে কথা বলে যে ওর ইমামতি তো কোনোদিন যাবেই না, ও মারা গেল ওর সন্তান ইমামত করবে। পর্দা পড়ছে দেখাবো না, অসুবিধা নেই। তাহলে ইমামের দৃষ্টিভঙ্গি হতে হবে যে আমার মুসল্লিদের হালত আমাকে পরিবর্তন করা লাগবে। আমি 20 বছর, 20-22 বছর ইমামতি করলাম, আমার কোনো মুসল্লি হেদায়েত হলো না, আমি গ্রামের সমাজের কোনো উন্নয়ন করতে পারলাম না, এক পয়সা লাভও নাই ওই ইমামতি। যদি আমি এক সপ্তাহ ইমামতি করি, যদি দুইজন মানুষের হেদায়েত হয়, ওটাই আমার সফলতা, ওটাই আমার কল্যাণ। তাহলে আমার দৃষ্টিভঙ্গি হতে হবে মুসল্লিদের হেদায়েত। কিভাবে মুসল্লিদের আমি হেদায়েত করতে পারবো, কিভাবে সমাজটাকে আমি সঠিকভাবে পরিচালনা করতে পারবো, এটা হলো আমার দৃষ্টিভঙ্গি। আর বেতন ভাতা এগুলোর উপরে আলেম ইমামদের কোনো সময় আকর্ষণ থাকা যাবে না, এগুলোর প্রতি কোনো সময় লোভ থাকা যাবে না। যদি এগুলোর প্রতি আমরা আসক্ত হয়ে পড়ি তাহলে সমাজ হাতছাড়া হয়ে যাবে। প্রত্যেকটা আলেম ইমামদের উচিত সমাজের প্রতি ফোকাস করা, সমাজের মানুষদের প্রতি। কে রাগ করলো, কে খুশি হলো, ওইসব বিষয় লক্ষ্য না করে সঠিক বিষয়গুলো তুলে ধরা। কিন্তু চাকরির ভয়ে ইমামরা তো হক কথা মসজিদের মেম্বারের মতো বলে না, বলতে পারে না। আমি যদি মনে করি যে আমি মাস গেলেই বেতন পাবো, এরপরে কে কি হলো না হলো এটা আমার দেখার বিষয় না, এগুলো আমার কোনো ভরক্ষেপ নাই, তাহলে আমার ইমামতি করে কোনো লাভ নাই, আমার খুব চাকরি করা হবে, বেতনই নেওয়া হবে। এটা গেল ইমামের দৃষ্টিভঙ্গি। মুসল্লিদের দৃষ্টিভঙ্গিতে এবার আসি। ইমামদের প্রতি মুসল্লিদের দৃষ্টিভঙ্গি কেমন হবে?
আপনার বাড়িতে একজন লোক চাকরি করে, বেতনভুক্ত চাকর, সেই লোককে যে দৃষ্টিভঙ্গিতে দেখেন, আবার মসজিদের ইমামকেও তো আপনি চাউল দেন, বেতন দেন, তাকে কোন দৃষ্টিভঙ্গিতে দেখবেন? তাকেও কি সেই দৃষ্টিভঙ্গিতে দেখা যাবে? আপনারা যে ইমামকে চাউল দেন, টাকা দেন, কি নিয়তে দেন? আমাদের ইমাম এখানে চাকরি করে, তাই আমি তার চাকরির বেতন দিলাম, এই নিয়তে? চাকরির বেতন না, ইমামকে দেন আপনারা হাদিয়া, সম্মানী, এবং নিয়ত হলো দিনের রাস্তায় দিলাম, মসজিদে আল্লাহর রাস্তায় দিলাম। যদি এই নিয়তে দেন তাহলে আপনার ফল আছে, যদি এই নিয়ত না হয় তাহলে ভেজাল আছে। ইমাম আপনাদের পরিচালনা করবে না আপনারা ইমামকে পরিচালনা করবেন? কিন্তু এখন বিষয়টা এমন নাই, বিষয়টা এমন হয়েছে যে মুসল্লিরা ইমামদেরকে প্রায় সমাজে পরিচালনা করে। এখানে সমস্যা নাই, এখানে ইনশাল্লাহ মুসল্লিরা আমার কথা মতো চলে। অন্যান্য জায়গায় ইমামরা মুসল্লিরা ইমামকে চালানোর চেষ্টা করে, এটা একটা ক্ষতির কারণ। এই জন্য ইমাম মুসল্লি সবাইকে হাসরের মাঝে আল্লাহর সামনে দাঁড়ানো লাগে। আমি যে এতগুলো মানুষের দায়িত্ব কাঁধে করে নিয়ে চলতেছি, আল্লাহর সামনে আমার জবাব দিয়ে করা লাগবে না? আপনার একার জবাবই আপনার দিতে খবর হয়ে যাবে, আর আমি এতগুলো মানুষের জবাব কিভাবে দিব? আমার টেনশন নাই, টেনশন নাই। তাহলে মানুষ ইমামের দিকে আঙুল তুলে কিভাবে? ইমাম ওই করে কেন, ইমাম ওই করে কেন, ইমাম সেই করে কেন? ইমাম যখন কোনো কিছু করবে, যে কোনো আলেমই হোক, কোনো কিছু যখন করবে আপনাকে বুঝতে হবে সে হিসাব নিকাশ করে চিন্তা ভাবনা করে করতেছে। কারণ আমার কাজই এটা, জীবনকে সঠিকভাবে পরিচালনা করা, কিভাবে চললে জীবন সুন্দর হবে সেইভাবে আমার চিন্তা চেতনা। আমি এখনকার যুগের হুজুর, আগেরকার যুগের হুজুরের সাথে যদি আমাকে মিলান তাহলে চলবে না। 2019-এর আগে সাহিত্যের যুগ ছিল, মানুষ বই লিখতো, বই পড়তো, ঘরে ঘরে বই থাকতো, মানুষ প্রতিদিন 3-4 ঘন্টা বই পড়তো। এখন সে যুগ নাই, এখন হয়েছে ইন্টারনেট ওয়েবসাইটের যুগ। এখন হাতে হাতে মোবাইল, মানুষ মোবাইলের উপরে উপর হয়ে পড়ে থাকে। ইনশাল্লাহ আমি গত 28 দিনে যে ইসলামিক সঙ্গীত এবং ওয়াজের যে ক্লিপগুলো আমি নেটে ছাড়ছি, আমার ফেসবুক থেকে 85,000 মানুষ দেখছে, ইউটিউব থেকে 15,000 মানুষ দেখছে। শুধু বাংলাদেশ না, সৌদি আরব, আমেরিকা, বিভিন্ন রাষ্ট্রে এগুলো চলে গেছে। এগুলোকে দিনের কাজ নয়। এখন যদি আপনি বলেন হুজুর ছবি তুললো কেন, হুজুর ক্যামেরাতে ভিডিও করতেছে কেন, আগের হুজুরা তো এগুলো করে নাই, এখন বলেন এগুলো কি সঠিক হবে? সঠিক হবে না।
তারপরেও আমাদের ভুল হতে পারে, যদি কোনো ভুল হয় পিছনে না বলে ভাই, অনুরোধ করে বলতেছি, আমার সামনে সরাসরি এসে বলবেন। আমি যদি আপনাকে বোঝাতে পারি তাহলে আপনি বুঝবেন, যদি বোঝাতে না পারি তাহলে আমি আপনাকে বলব। এই তো বিষয়। পিছনে সমালোচনা করলে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি। আপনার ক্ষতি হলো আপনি গুণাগার হবেন, আর আমার ক্ষতি হলো মানুষ আমার খারাপ করে দেখবে, তাই না? এই জন্য আমার কোনো দোষ পাইলে যদি সামনে এসে কেউ আমাকে বলে তাহলে আমি খুশি হই, আর পিছনে বললে আমি অনেক কষ্ট পাই। আমি আপনাদের সবাইকে দিনের জন্য ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি। আপনারাও আমাকে সবাই সবাই আমাকে দিনের জন্য ভালোবাসেন, আল্লাহর জন্য ভালোবাসেন।